সকালে বাবানকে স্কুলে ছেড়ে এসে 7টার মধ্যে চলে এসেছিলাম আর কি বাড়িতে। এসে সেই 7টা থেকে প্রায় 9:30 9:45 পর্যন্ত টানা ঘুমিয়েছি। শরীরটা খুবই খারাপ বন্ধুরা, চোখ মুখ পুরো ফুলে গেছে। এখন খেলাম গোলা রুটি। গোলা রুটিটা খাওয়ার পরে বাবানকে গিয়ে স্কুল থেকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা একদমই ভালো নেই, কারণ সর্দি কাশি করে গেছে, ঠান্ডা লেগেছে আর কি, নাক মুখ জ্বালা জ্বালা করছে, তার সাথে প্রচুর পরিমাণে ঘুম বেড়েছে শরীরে, জানি না কেন, মানে এত ঘুম পাচ্ছে। সকাল সেই 7টা থেকে প্রায় 9:30টারও বেশি ঘুমিয়েছি আর কি। রান্নাবান্না কিচ্ছু করতে পারিনি, যেমন গরম লাগছে তার সাথে সর্দিও করে গেছে, নাক থেকে জল বেরোচ্ছে। ছেলের আজকে থেকে স্কুল ছিল সোমবার, তোকে স্কুলে দিয়ে এসে আবার নিয়েও চলে এসেছি। তো সকালবেলা তো কোনো কাজই হয়নি আর কি, গোলা রুটি করেছিলাম চিনি দিয়ে, তো সেটাই খেয়েছিলাম। আর বাবান স্কুল থেকে এসে খেয়েছে। তো আমি এদিকে দেখো স্কুল ড্রেসটা কেচে কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে একবারে চান করে নেব। আর বাবানকেও স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দিয়েছিলাম, তো খাওয়ানোর পরপরই ও ঘুমিয়ে পড়েছে। আর আমি ও ঘরেই ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দিয়ে এসেছি। আর এই ফাঁকে আমি এই কাঁচা ধোয়া আর বাসন মাজাগুলো করে তারপরে আর কি আমি চান করব। তো ভীষণ সর্দি করে গেছে, ভেতরে ভেতরে যেন জ্বর আছে, একদমই ভালো লাগছে না শরীরটা, কি বলবো আর। তো যাই হোক, কাজ বাজ তো এবেলায় কিছু করতে পারলাম না বলতেই পারো। রান্না বান্না শুধু ভাত বসিয়েছি, কালকের একটু তরকারি আছে, তো ওইগুলো দিয়েই ভাবছি খাবো আজকে, আর সেরকম কিছু করব না। আর ভাতের ভেতরে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়ে এসেছি, তোমাদের বললাম। তো স্কুলে গিয়েছিল, স্কুল ড্রেসটাও ভাবলাম কেচে দিয়ে আরও দিয়ে একটা জামা প্যান্ট দিয়ে আর কি কাচা হয়ে গেল। তো কাজ তো আর ফেলে রাখলে আজ করলেও করতে হবে, কাল করলেও করতে হবে। তো ভাবলাম চান করছি যখন একবার কেচেই নিই। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই আমার সাথে থাকো, কেউ স্কিপ করবে না, দেখতে থাকো।
তো ফ্রেন্ড, চান করে এসে যে রেডি হয়ে গেলাম। চুলটা দেখো এই যে বেঁধে নিলাম খোপা করে। আজ শরীরটা যেহেতু ঝিমিয়ে আছে, সকাল থেকেই একটা ভেতরে ভেতরে যেন কেমন কষ্ট হচ্ছে, একদমই ভালো লাগছে না, অতিরিক্ত গরম লাগছে, তার মধ্যে আবার ভেতরে ভেতরে যেন জ্বর আছে, হাঁচি হচ্ছে, নাক থেকে জল পড়ছে, অনেক কিছু হচ্ছে আর কি। তো ওদিকে তো ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা এখনও হয়নি আর কি। আর আমি এখন দেখবো ভাতটা, দেখি কত দূর কী হলো। ভাত হয়ে গেলে ফ্যান ঝেড়ে নেব। আর বাবান তো এখনও ঘুমাচ্ছে, তো দেখলাম ভাতটা এখনও হয়নি, আর একটু হবে। তো ততক্ষণে আমি এদিকে কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকিয়ে গেছে আর কি, সকালে কেচেছিলাম বাসি জামা কাপড়, সেগুলো এই যে শুকিয়ে গেছিলো তুলে নিয়ে এসেছি। আর এখন যেগুলো কেচে দিয়েছি সেগুলো আবার মেলে দিয়ে এসেছি। তো এগুলোই ভাঁজ করে নেব, ভাঁজ করে দেখো আলমারিতে তুলে দেব। আর বাবানকে অনেকবার ডাকলাম, কিছুতেই উঠছে না, ও ঘুমাচ্ছে আর কি। ভোরবেলা তো উঠতে হয়েছিল বললাম তোমাদের। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে গিয়েছিল ছেলে, মানে অন্যদিন তো ডেকে ডেকে তুলতে হয়, আজকে না ডাকতেই উঠে পড়েছিল, বুঝলে তো। তো যাই হোক, আমার ওইদিকে কাজ বাজ যতটা পেরেছি করেছি। রান্নাবান্না যেহেতু সেরকম কিছু করব না, কালকের একটু তরকারি আছে, আলু সেদ্ধ দিয়েছি, এটা দিয়েই হয়ে যাবে দুপুরের খাওয়া দাওয়া। আর রাতের জন্য রাতের কথা রাতেই ভাবা যাবে আর কি। তো ওই জন্য অতটা চাপ নেই, না হলে আলু সেদ্ধ ভাত খেতে হতো আর কি দুপুরে, কারণ শরীরটা তো সবসময় মানে আমাদের পেরে ওঠে না আর কি, সাথ দেয় না, যেটা আজকে হয়েছিল। আর সকালে যেহেতু একটু লম্বা সময় ঘুমিয়েছি অনেকক্ষণ, তো ওই জন্য শরীরটা এখন, শরীরের যে ক্লান্তিটা আছে সেটা একটু কেটেছে। তো বাবান তো ঘুমাচ্ছে, আমি এখন ভাতের ফ্যানটা ঝেড়ে নেব, আর ঝেড়ে তারপরে হচ্ছে খেয়েও নেবো আর কি। বাবান এখন আর খাবে না, খাবে না বলতে ঘুম থেকে উঠে খাবে আর কি। আর এদিকে ভাতটা দেখো হয়ে গেছে, ভাতের ফ্যান ঝেড়ে নেব। আর ভাতের ফ্যানটা ঝেড়ে আমি এই যে তরি তরকারিগুলো গরম করে নেব। এই দেখো উচ্ছে ঝোলও একটুখানি আছে কালকের, আর আছে এখানে মাছের ঝাল। মাইক্রোওভেনে মাছের ঝালটা এই যে গরম করে নিলাম বন্ধুরা, 2 পিস মাছ আছে, এই দেখো ঝোল আছে, বাস এটা দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখন ভাত বেড়ে নিয়ে খেতে বসে পড়েছি। হ্যাঁ, তো বললাম তোমাদের বাবান এখনও যেহেতু ঘুমাচ্ছে, আমি ডেকেছি ও উঠলো না, তো এখন বেজে গিয়েছে তাও বন্ধুরা 2টোর বেশি। তো এখন আমি খেয়ে নেবো। সকালে তো গুলা রুটি খেয়েছিলাম, খিদেও পেয়েছে। তো খাওয়া দাওয়া শেষে একটু শোবো, চলো খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। তো বন্ধুরা বাজে এখন 3:40। তো এই যে শুয়ে আছি, দুপুরের খাওয়ার ওষুধটা খাওয়া হয়নি এখনও, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর বাবানও উঠে ভাত খেয়ে নিয়েছে, আমি এখন এই যে ওষুধ খাচ্ছি আর কি। তো ওষুধ খেয়ে তারপরে আবার কাজ বাজগুলো শুরু করতে হবে।
বাবানকে নিয়ে আবার পড়তেও দিতে যেতে হবে আর কি। তো অনেকগুলো কাজ আছে, শরীরটাও ভালো না। একটা জ্বরের ওষুধও খেয়ে নিলাম, ক্যালপল খেয়েছি, প্যারাসিটামল 650 আর কি। তারপরে চলে এসেছি এই যে ঘরের কাজগুলো করার জন্য, যেগুলো সকালের দিকে আমি করে উঠতে পারিনি সেগুলো এবেলার দিকেই করবো আর কি। তো চলো সবাই দেখতে থাকো। তো এবার চারিদিকটা একটু মোছা ধোয়া করে নিলাম আর কি, মোছামুছি। এবার আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি বন্ধুরা, ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে দেবো। দিয়ে পাতকতলার দিকেও অনেকগুলো কাজ পড়ে আছে, জল ভরতে হবে, তারপরে ব্রাশ করব। বাবান খেয়েছিল, বাসনটা রেখে এসেছিলো। তো মোট কথা এখনও অনেকগুলো কাজ আছে যেগুলো করব আর কি, ঘরে করে রেখে তারপরে বাবানকে নিয়ে পড়তে দিতে যেতে হবে 5টার মধ্যে আর কি। তো ওই জন্য ঝটপট করে সব কাজগুলো করে নিচ্ছি, করে যাব আমি ওদিকে এখন অনেক কলপাড়ের দিকে আর কি। তো জানি না কলে এখনও জল এসে গেছে কিনা জানি না, 4টের বেশি বেজে গিয়েছে। কখনো কখনো জল আসে, আবার কখনো কখনো দেরি করেও আসে, ঠিক নেই। তো জল আসার কোনো টাইমের ঠিক নেই আর কি। তো যাই হোক, ভীষণ গরম পড়েছে, গরমের সাথে সাথে আমার করেছে সর্দি। এই গরমের মধ্যে যদি আবার সর্দি করে, সত্যি না ভীষণ খারাপ লাগে। আর সব থেকে খারাপ না, নাক মুখ জ্বালা জ্বালা করে আমার, তার সাথে হাঁচি আর নাক থেকে জল পড়তে শুরু করে। তো ঘরে ওষুধ ছিল, সর্দির ওষুধ, তো সেই ওষুধটাও খেয়ে নিয়েছি আর কি দুপুরবেলা। নাক বন্ধ হয়ে যাচ্ছে বারবার, নাক বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে চলে এসেছি এ ঘরে। এই দেখো এসে আমি এই যে বললাম না ছেলে দেরি করে খেয়েছে, তো সেই বাসনটা আবার মাজবো, একটাই বাসন। তো ওই বাসনটা মেজে আমি একটু ব্রাশ করব বন্ধুরা, করে রেখে তারপরে আবার রেডি হতে হবে। তো ভীষণ গরম পড়েছে, কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো আর কি। এগুলো তো দুপুরে পরেছিলাম, বাবানকে নিয়ে বেরোতে হবে। তো গা আর ধোবো না, যেহেতু ঠান্ডা লেগেছে। এখন যদি আমি গা ধুই নিশ্চয়ই জ্বর চলে আসবে। ভেতরে ভেতরে তো জ্বর আছে, প্যারাসিটামল 650 খেয়েছি একটা। তো যাই হোক, জানি না এত শরীর খারাপ কেন লাগছে, আর ভীষণই শরীর খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে আর কি।
তো বাবানকে আমি এখন ওই দিয়ে আসবো, দিয়ে এসে একটু ঘরের আরও কিছু কাজ থাকবে সেগুলো গুছিয়ে নেবো আর কি, অনেকগুলো কাজই আছে। আর রাতের খাবারে কি বানাবো সে জানি না ঠিক, রাতে কিছু একটা ভাজা ভুজা করে নেব, ভাত তো আছেই, ভাতটা গরম করব। আর রাতে ইচ্ছে ওরকমই আর কি খাওয়া দাওয়ার ইচ্ছা আছে, কিছু একটা ভাজা ভুজা করবো, সে ডিম ভাজা হোক আর আলু ভাজা হোক, আর ভাত গরম করলে খাওয়া হয়ে যাবে। তো আমি দেখো এই যে ব্রাশ করে নিলাম, মুখটাও ধুয়ে নেবো এবার। তো মুখে একটু সাবান দিয়ে ফেস ওয়াশ করে নিচ্ছি এই যে। তো একটা ফেস ওয়াশ যে নিয়ে আসবো নিয়ে আসবো করে আনাই হয় না, মানে সব কিছুই হয় আর কি, তো নিজের জন্য আর কিছু করা হয় না যে একটা ফেস ওয়াশ নিয়ে আসবো প্রায় ভাবি, তো হচ্ছে না। এদিকে আমার আইব্রোটাও বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে বলতে ভরাট হয়ে গেছে আর কি, অনেকদিন আইব্রোটা তোলা হয়নি। তো ভাবছিলাম যে পয়লা বৈশাখের আগেই আইব্রোটা করে আসবো, সেটাও করা হয়নি। মানে নিজের জন্য কিছু করতে গেলেই সেটা আর কখনোই হয়ে ওঠে না, সেবেলাতে আর টাকাও থাকে না। তো মুখ ধুয়ে যে চলে এলাম, দেরি হয়ে গেছে অনেকটাই, বেজে গিয়েছে 4:45 বন্ধুরা। আর আমি এখন তো তাড়াহুড়ো তো একটু করতেই হবে, এখনও রেডি হতে পারিনি। বাবান এদিকে রেডি হয়ে গেছে আর আমি এখন এদিকে রেডি হয়ে গেলাম। তো 15 মিনিটের মধ্যে ঘরটাকে পুরো পরিপাটিভাবে গুছিয়ে নিলাম। আর এখন বেরোচ্ছি ছেলেকে নিয়ে পড়তে যেতে, মানে পড়তে দিতে। তো আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা, সবাই পাশে থেকো, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।